খুনির বিচার চাই। আমি ফাঁসি চাই। আমার স্বামীকে এই সমাজে আর আনতে পারবে না, আমার স্বামীকে এই সমাজে ফিরাইতে পারবে না, আমার স্বামীকে ফিরাইতে পারবে, আমার বুকে ফিরে দেব।
রাসেল ইসলাম। আমি ঘটনাস্থলে উপস্থিত ছিলাম, কিন্তু তারা নির্মমভাবে আমাদেরকে হত্যা করার ষড়যন্ত্র করেছে। এবং কি আমার বাবা এখনও হসপিটালে আছে, তাকে এমন নির্মমভাবে হত্যা করেছে, তিনি উলঙ্গ অবস্থায় ছিলেন, যেটা এখন বলার বাইরে। কিন্তু যিনি মারা গেছেন তাদের এমন নির্মমভাবে যখন দেখছে যে সে মারা যাচ্ছে, তখন ওদেরকে ছেড়ে আমাদেরকে কাদায় ফেলে দিয়ে প্রচুর মার মারছে। যখন আমাদের হাড় ভেঙে গিয়ে আমার অজ্ঞান হয়ে যায়, তখন আমাদেরকে ছেড়ে ওরা চলে গিয়েছে।
আমার আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান। আমার বাপের যারা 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 খুন করেছে তাদের ফাঁসি চাই। তারা যেন এ আমার তাদের অন্য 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 কারো আমার আমার বাপের মতো অন্য কারো যেন এরকম না হয়, এরকম।
ঠিক আছে, ঠিক আছে।